আর এখন চলছে স্তব পাঠ, তাই অবশ্যই মহামায়াকে দর্শন করুন। আজকে অমাবস্যা চলছে, কৌশিকী অমাবস্যা, মাকে একবার অন্তত দর্শন করে নিন সকলে মিলে। তাই তাড়াতাড়ি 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 চলে আসুন, সকলে চলে আসুন। আর আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ। আর প্রচুর ভক্তবৃন্দ এসছেন অনেক অনেক দূর থেকে। যারা আসতে পারেন না, যারা ভাবেন আসবো আসবো কিন্তু আসা হয় না, তারা কিন্তু বাড়িতে বসে লাইভ দর্শন করতে পারেন। আর শুধু একটু দরকার আপনার মোবাইলের সাবস্ক্রাইব করে নিন। তাই জগৎ জননীকে একবার সকাল সকাল দর্শন করতে পারলে আর কি চাই। তাই সেই সুযোগ আমি দিই আপনাদেরকে, আর আদ্যাপীঠ আমাকে দিয়েছেন। তাই আপনারা সকাল সকাল লাইভে সকালবেলা আসুন, সন্ধেবেলা আসুন, মহামায়াকে নিজের চোখে লাইভে দর্শন করুন। আর এত সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন না তা কি হয়। আর প্রত্যেকের হাতে মোবাইল আছে, তাই চাইলে আপনারা কিন্তু মাকে সকাল বিকাল দর্শন করতে পারেন। জগৎ জননীকে দর্শন করার জন্য চলে আসুন, এই সুযোগ কিন্তু মা আপনাদেরকে দিচ্ছেন। মহামায়ার ইচ্ছে হয়েছে আপনাকে দর্শন করানো, তাই সেই সুযোগ মহামায়া আপনাকে দিচ্ছেন, আর সেই সুযোগটা কিন্তু নিয়ে নিন। এই যে বিমলদা, যাকে যা যারা যা দিয়েছেন তাই এগুলো মাকে ছোঁয়ানো হবে গায়ে। আর অপূর্ব দৃশ্য, এই দৃশ্যটা অবশ্যই যারা দেখছেন তারা কিন্তু শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। জগৎ জননীকে দর্শন করুন, নিজের মনের কথাটি নিজে চুপি চুপি জানিয়ে নিন মা আদ্যা শক্তির কাছে। আর আপনি বাড়িতে বসেই দেখতে পাবেন আপনার লাইভ সকাল সকালবেলা সন্ধেবেলা। প্রিয়া দাস, প্রিয়া শুভ সকাল, আর লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর তুমি আমাকে বলো মাকে কেমন দেখাচ্ছে, মানে ঠিকঠাক লাগছে তো না নেটওয়ার্কের প্রবলেম বুঝতে পারছি না, একটু দেখ বলে দাও। চলে আসুন লাইভে, সকলে সকলে দর্শন করুন। এখন স্তব পাঠ চলছে, আর আমি দুই বেলা লাইভে আসি, সকালবেলা সাড়ে দশটা থেকে এগারোটা আর সন্ধেবেলা সাতটা থেকে সাড়ে সাতটা। তাই লাইভ দর্শন করতে হলে আপনাকে একটু আহ অন্তত সাবস্ক্রাইব করতে হবে। আর প্রিয়া, ও খুব ভালো লাগছে, বাহ, thank you প্রিয়া. আর তুমি একটু কাজ করো, তুমি একটু লাইক আর শেয়ার করে দাও, যেন আরো পাঁচজন তোমার জন্য মাকে দেখতে পায়। পরিষ্কার দেখা যাচ্ছে, অনেক ধন্যবাদ প্রিয়া, মা তোমাদেরকে দর্শন দিচ্ছেন, সেই দর্শনটা সবাই নিয়ে নিন। সুমনা, সুমনা চলে এসেছে। সুমনা শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। চন্দ্রিমা চলে এসেছে, চন্দ্রিমা দি অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, শুভ সকাল, জয় মা। হ্যাঁ, মহামায়ার দর্শন পেতে সবারই ইচ্ছে করে, তার জন্য আপনাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তাই সকাল সন্ধে এত সুন্দর দৃশ্য দেখার জন্য একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর একটাই কথা, আপনারা একটু শেয়ার করে দিন। আর প্লিজ যারা দেখছেন, একটু ওয়াচিং এ আছেন যারা, একটু লাইক করুন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন যারা ওয়াচিং এ আছেন। আর সবাইকে জানি শুভ সকাল, সবাইকে জানাই শুভ সকাল। জগৎ জননীর এত সুন্দর দৃশ্য আপনারা অবশ্যই দর্শন করুন। আর আরতিটা আপনাদেরকে দেখাতে পারলাম না, সন্ধেবেলা তো অবশ্যই দেখাবো।
জগৎজননীকে দর্শন করুন সকলে, সকলে দর্শন করুন জগৎজননীকে বাড়িতে বসে নিজের মোবাইলে, নিজের মোবাইলে দর্শন করুন। মহামায়া নিজে দর্শন দিচ্ছেন আপনাদের, তার জন্য একটু সাবস্ক্রাইব করে দিন আর বাড়িতে বসে দর্শন করুন মহামায়াকে। আপনারা স্তব পাঠও করতে পারেন বাড়িতে বসে। মহামায়ার লাইভ দুই বেলা করছি, সকাল সন্ধ্যে লাইভ করছি, আপনারা অবশ্যই দেখতে পাবেন। ও আমি Chandrani, sorry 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 Chandrani, sorry Chandrani, কেমন আছো বলো? শুভ সকাল চন্দ্রানী। চন্দ্রানী আর চন্দ্রিমাতে সবসময় গুলিয়ে যাই, সরি। দুজনেই আমার খুব ভালো বন্ধু, সবাই আমার খুব ভালো বন্ধু। ভালো গো, দর্শন করুন সকাল সন্ধে মহামায়াকে দর্শন করে, এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে, তাই না? বাড়ির বড়দের দেখান, বয়স্কদের দেখান, ছোটদের দেখান। জগৎ জননী, আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, মা আদ্যাশক্তির লাইভ করছি সরাসরি। আপনারা অবশ্যই দর্শন করুন, সকলে সকলে দর্শন করুন। আর তার জন্য একটু সাবস্ক্রাইব করতে হবে, আর তার জন্য একটু শেয়ারও করে দিতে হবে, যাতে পরিবারটা অনেক বড় হয়, যাতে সবাই আপনার জন্য আরো যেন পাঁচজনে দেখতে পায়। আর আপনাদেরকে একবার আদ্যাপীঠ দেখাই, কত দূর থেকে মানুষরা এসছেন, কত দূর থেকে ভক্তবৃন্দ এসছেন। প্রচুর মায়ের উঠানে প্রচুর ভক্তবৃন্দ, ওপরেও প্রচুর ভক্তবৃন্দ এসছেন। আর বৃষ্টি বলছে এক্ষুনি হবো, এরকম একটা ওয়েদার হয়ে আছে। আর আপনাদেরকে এই দৃশ্যটা দেখাতে পেরে আমারও খুব ভালো লাগে। আপনারা যারা দূরের লোক, যারা বিদেশে আছেন, তারা সবাই দেখুন, দর্শন করুন। মহামায়াকে এর থেকে ভালো কি হতে পারে, তাই না? তাই দর্শন করুন সকাল সন্ধে, ভালো অভ্যেস তৈরি করুন, সকাল সন্ধে ভালোভাবে লাইভটা দেখুন। যারা দেখছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই আপনাদেরকে ভোগ ঘরে নিয়ে যাব আমি, যেমন যাই প্রত্যেক দিন। আজ অমাবস্যা চলছে, আপনাদেরকে আমি ভোগ ঘরে নিয়েও যাব। আর ভক্তরা যারা যা দিয়েছেন মাকে ভালোবেসে, সেগুলোই ছোঁয়ানো হচ্ছে মায়ের গায়ে। আর যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই অপূর্ব দৃশ্য শেয়ার করছি আমি, আপনারাও অপূর্ব দৃশ্য শেয়ার করুন, সেটাই হবে মায়ের সেবা। তাই জগৎজননীকে দেখতে হলে অবশ্যই একটু লাইভ শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে নিন। আমি সকাল সন্ধে লাইভ করি, আপনারা অবশ্যই লাইভ দর্শন করতে পারবেন, বাড়িতে বসে লাইভ দর্শন করতে পারবেন আপনারা।
খুব ভালো লাগলো। এই ইয়ে এখান থেকে একটা ইয়ে তুলে বাউন ঠাকুর যখন ইয়ে দেবে
যারা দেখছেন আমাকে জানান কেমন লাগছে দেখতে মাকে।
ভালো লাগবে, খুব ভালো।
সকলকে জানাই শুভ সকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এত সুন্দর দৃশ্য শেয়ার করছি, আপনারাও কিন্তু একটু শেয়ার করে দেবেন। অবশ্যই আপনারা শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করে দিন।
দেখতে পাচ্ছ?
অবশ্যই দর্শন করুন মহামায়ার। অমাবস্যা চলছে এখনো, বাড়িতে বসে দর্শন করুন জগৎজননীকে, বাড়িতে বসে দর্শন করুন। আমিও সামান্য গৃহবধূ, সব কাজ ফেলে চলে আসি আর এই জিনিসটা দেখাবার জন্য, যে যাতে আপনারা বাড়িতে বসে দেখতে পান।
হুম হুম।
এই যে লেখাটা আছে মোবাইলে ঢুকে নিয়ে যাবেন, যে সকাল ভোরবেলার আরতি থেকে খোলা থাকে সূর্যের, যখনই আসবেন তখনই বড় মাকে দেখতে পাবেন।
আচ্ছা,
আজকে যখন শেষ হবে বন্ধ হয়ে যাবে।
একটু ইয়ে হয়ে গেছে,
কিন্তু অন্য দিন ওই দিনগুলোয় আসলে খোলা থাকবে সাতটা পর্যন্ত, ভোর চারটে থেকে।
খোলা যাবে। ভোর চারটে থেকে
দর্শন করুন জগৎ। যারা দেখছেন অবশ্যই তারা একটু ওয়াচিংয়ে যারা আছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করুন।
দেখুন ওই।
যারা ওয়াচিংয়ে আছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। আমার দূরের বন্ধুরা, কাছের বন্ধুরা সবাইকে জানাই শুভ সকাল, শুভ কৌশিকী অমাবস্যা চলছে। আপনারা সেই দৃশ্য আমি শেয়ার করছি আপনাদের সাথে। বাড়িতে বসে দেখতে পারবেন, যাদের দূরে বাড়ি আসতে পারেন না, আসবো আসবো করেও আসা হয় না, তারা কিন্তু বাড়িতে বসেই দেখতে পারবেন মাকে। তাই সকলে দর্শন, যারা দেখছেন তারা কিন্তু আমার লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আমাকে উৎসাহিত করার জন্য। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, ভাবছেন করব, একবার করেই দিন। বিমলদা সব ছুঁয়ে দিচ্ছেন মায়ের গায়ে, যারা যা ভক্তরা দিয়েছেন। অনেক দূর দূর থেকে ভক্তরা এসছেন। আর কৌশিকী অমাবস্যাতে মায়ের মন্দির খোলা থাকে না, তাই আপনাদের কাছে খোলাটা দেখাতে পাচ্ছি না। এখনই বন্ধ হয়ে যাবে। কি মাথা ঘুরছে নাকি? মাথা ঘুরছে? ও সর্বভাব রক্ষা নমো সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষা নম রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম কৃষ্ণ রাম। যারা দেখছেন তারা কিন্তু একটু শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলে থাকলে সাবস্ক্রাইবটি করে দেবেন। একটু শেয়ার করে দিন, মায়ের ভিডিও একটু শেয়ার করে দিন আপনারা।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, জয়। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। জয় মা, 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 জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, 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 জয় জয় মা, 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 জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আজকে আপনাদের জন্য এগোতে পারছি, আপনারা আমাকে নিশ্চয়ই সহায়তা করবেন, একটু শেয়ার, লাইক, কমেন্টস করে। আর আপনাদের যতটুকু এগিয়েছি শুধু আপনাদের জন্য, তাই আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। একটু শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। মহামায়ের ইচ্ছেতে আপনাদের আশীর্বাদে টুকুটুকু করে এগোচ্ছি। আজকে কুড়ি হাজারের মানে পরিবার, আর তাই আপনাদের জন্য সবকিছু হয়েছে আপনাদের জন্য, তাই আপনারা আবার আমাকে সহযোগিতা করবেন এইভাবে এগিয়ে নিয়ে যেতে। অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করুন। আর দুই বেলা লাইভ দেখুন, দুই বেলা লাইভ দেখুন বাড়িতে বসে। আরে হ্যাঁ হ্যাঁ, এই যে আরো আমি লাইভ করছি তো।
ভালো উঠছে এখান থেকে।
লাইভে জুম করা যায়,
হ্যাঁ
তাহলেই ভালো দেখা যায়।
হ্যাঁ, জুম করুন। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। আচ্ছা সবাই কিন্তু ভোগ দর্শন করবেন, আমি ভোগ দর্শন করিয়ে দেবো।
প্রসাদটা কোথায়?
হ্যাঁ, কি
প্রসাদ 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 মানে কুপন না, কুপন কাটার পরে যে প্রসাদ খাওয়া হয় যেখানে, সেটা কোথায়?
প্রসাদ পুজো দিয়েছে মানে কুপন কাটার পরে? ও ওইদিকে, ওই যে হরে হরে। যারা বুঝবা দাদা তারা এমনি বুঝে যাবে। ও এই তো সুমনা দাস, আমি আদ্যা মায়ের খুব ভালো, তোমার মামা বাড়ির সবাই ছিল, কারণ এখন আর কেউ তারা বেঁচে নেই। মায়ের কাছে প্রার্থনা করি জগতের সবাই যেন অনেক ভালো লাগলো দিদি, অনেক ভালো। আপনারা প্রত্যেক দিন আপনারা আমাকে এভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর সত্যি এত সুন্দর কথা আপনি বললেন, ঠিক আছে মামা বাড়ির কেউ না বেঁচে থাকলে মা তো আছেন, তাই না? তাই আপনি আসবেন, মায়ের কাছে পুজো দেবেন, ভালো লাগবে। আর আদ্যাপীঠ একটা এমন জায়গা, আপনি সারাদিন বসেও থাকতে পারবেন, মানে ইয়েও করতে পারবেন। আর আজকে আমি দেখাচ্ছি আপনাদেরকে শুধু আদ্যাপীঠ থেকে লাইভটা করছি, আপনারা দেখুন কত মানুষ এসছেন। যেহেতু চলছে অমাবস্যা চলছে, তাই মন্দির বন্ধ হয়ে গেল, সামনেটি কিন্তু এখনো বন্ধ হয়নি। তা চলুন আপনাদেরকে সামনেটাও দেখাই, দর্শন করাই। চলুন দেখুন কত মানুষ এসছেন, দেখুন। ভীষণ ভক্ত ছিল, কারণ এখনো আর কেউ বেঁচে নেই। মায়ের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে। অবশ্যই দিদি, সবাই যেন ভালো থাকে। আর এই দৃশ্যগুলো আমি শেয়ার করি আপনাদের সাথে। আজকে কৌশিকী অমাবস্যাতে মায়ের মন্দির খোলা থাকে না, তাই বন্ধ হয়ে গেল। আর আপনাদেরকে এখন দেখাবো আমি ভোগ দর্শন করতে নিয়ে যাব, তা সেটাই দেখুন। আর দেখুন এইটি হচ্ছে নাট মন্দির, কত দূর থেকে কত ভক্তবৃন্দ এসছেন একবার দেখুন। সবাই কিন্তু মায়ের কাছে একটা আশা পূরণের জন্য আসেন। আর সেটা হলো এই আদ্যা মন্দির। আমি তো বলেই থাকি যে এটা আমাদের বৃন্দাবন, এই দক্ষিণেশ্বর আদ্যাপীঠ হচ্ছে আমাদের বৃন্দাবন। তাই লাইভে সরাসরি আপনারা দেখুন, দর্শন করুন, কত সুন্দর, কত মানুষ এসছেন কত দূর থেকে। আর এই যে মায়ের মন্দির, আর দেখুন প্রত্যেকে সবাই নিজস্ব মনস্কামনা নিয়ে এই মায়ের কাছে আসেন। আর মা জগৎজননী সবার মনস্কামনা পূর্ণ করেন। তাই এই সুন্দর দৃশ্যটা কিন্তু আমি আপনাদেরকে দেখাতে ভুললাম না। আর দেখুন মানুষ কাকে বলে, কত ভক্ত এসছেন দেখুন আপনারা লাইভে। এটা হচ্ছে আদ্যাপীঠের আজকের আজকের লাইভ, আর সকালবেলা শনিবার এখনো চলছে, অমাবস্যা এখনো চলছে। আর দেখুন এই দিকটা মেয়েদের, ওদিকটা ছেলেদের, দেখুন একবার কত মানুষ দেখুন। আর এর মধ্যে আপনাদেরকে নিয়ে যাব আমি ভোগ ঘরে, এই অপূর্ব দৃশ্যটাও দেখাবো, শেয়ার করব। তা সবই যখন শেয়ার করি, আর কত দূর থেকে মানুষরা আসেন, আর সেটাই দেখাবার জন্য আদ্যাপীঠ তো আদ্যাপীঠ, একেই বলে আদ্যাপীঠ। আমি তো সরাসরি বলি সব সময় যে আমি আমার দেখা বৃন্দাবন, আমাদের কাছে বৃন্দাবন, বাড়িতে বৃন্দাবন। দেখুন তো ভালো লাগছে কিনা, আমাকে কমেন্টে জানান ভালো লাগছে কিনা। আর এত সুন্দর দৃশ্য আর সত্যি খুব কম জায়গায়, কারণ এতটা জায়গা আর কোথাও নেই। এত সুন্দর, সবাই বসে দাঁড়িয়ে সবাই একসাথে খেতেও পারবে, এত আয়োজন এখানে। তাই অন্নপূর্ণা জায়গায় আসুন সবাই। আর চলুন ভোগ দর্শন করতে নিয়ে চলে যাই আপনাদেরকে সরাসরি, আবার আপনাদেরকে দেখাবো আমি, চলুন।
আর ভোগ তাড়াতাড়ি না গেলে কেটে দেবে, তাই তাড়াতাড়ি আপনাদেরকে ভোগ দর্শন করিয়ে দিচ্ছি। চলুন দেখি আজকে খোলা আছে কিনা। এ বাবা, এই খোলা নেই কেন? ও দাদারা, ও দাদা, এটা খোলা হবে না? তাই দুদিন ধরে বন্ধ তো, তা যাচ্ছি ওদিকে দিয়ে। যাই হোক, আজকে ভোগ ঘরের চাবি দেওয়া, কি জানি কোনো কিছু একটা ব্যাপার নিশ্চয়ই আছে। আচ্ছা, বিমা চলে এসেছে। জয় মা কালী। শুভ সন্ধ্যা, এই শুভ সকাল দাদা, শুভ সকাল। এবারে তো বারোটা প্রায় বাজতেই যাবে। আর চলুন আপনারা ভোগ দর্শন করুন। মহামায়ের ভোগ দর্শন করলে কিন্তু দুর্ভোগ কাটে অবশ্যই। আর এটা আমি আপনাদেরকে প্রত্যেক দিন বলি। আর দেখুন মহামায়ের লাইভ দেখুন একবারে। এটা হচ্ছে আদ্যাপীঠের ছবি আজকের, এটা হচ্ছে আজকের ছবি শনিবার। আর মহামায়ের লাইভ চলছে, তাই সবাই দেখুন, প্রচুর মানুষ। দেখুন একবার ভিড়টা দেখুন, কত দূর থেকে মানুষরা এসছেন। আর এটা হচ্ছে মানে ভোগের লাইন। তাই চলুন আপনাদেরকে দেখাবার আগে আমি আগে ইয়েটা করে নিই। হ্যাঁ চলুন ভোগের ভোগ ঘর আগে ভোগ দর্শন করাই। আর এদিকেও বৃষ্টি পড়ছে, আর আমিও কিন্তু দৌড়াদৌড়ি করে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আর এই যে মহাকাল মন্দির, চলুন আগে ভোগ দর্শন করাই। আর আদ্যাপীঠ তো আদ্যাপীঠে আমি বলি না সবসময়
তোমাদের দেখালাম আর তারপরেই বন্ধ করে দিয়েছি।
আদ্যাপীঠ। তা চলুন আগে আপনাদেরকে ভোগ দর্শন করাই। আজ অমাবস্যা দিন, মহামায়ার ভোগ দর্শন করবেন। এই যে যুগল মন্দির, চলুন। এখানে কিন্তু খাওয়ার জন্য অলরেডি লাইন পড়ছে। আর এখন ওই দিকটা চাবি দেওয়া, জানি না কেন। এই এখন ওইদিকে চাবি দিয়ে দেয় কেন কে জানে। চলুন এই সবাই দর্শন করুন ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের ভোগ। প্রথমে প্রণাম করে নিন আপনারা। আর দেখুন রামকৃষ্ণ দেবের ভোগ সাড়ে বারোশের চালের। এখানে কিন্তু আসন আছে, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, আলু কুমড়োর তরকারি, আলু পটলের তরকারি, পোস্ত, আচ্ছা পোস্ত আছে, চাটনি আছে, আর পুষ্পান্ন আছে। এই সব জিনিসগুলো কিন্তু আনন্দে কথা বেরোচ্ছে না, মনে হচ্ছে আপনাদেরকে কতক্ষণে শেয়ার করি, তাই সেজন্য আমিও চলে এলাম। শনিবার অমাবস্যা চলছে, মায়ের ভোগ দর্শন করুন সকলে, সকলে দর্শন করুন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারাও কিন্তু শেয়ার করে দেবেন, তবেই তো বাড়বে, তবেই আমার উৎসাহ হবে এত সুন্দর জিনিস দেখাবার জন্য।
আমি কিন্তু বাড়ির কাজ ফেলে ছেলেকে না খেতে দিয়ে চলে এসেছি। তাই দেখুন মায়ের ভোগ হচ্ছে সাড়ে বাইশের চালের। এখানেও কিন্তু একই ব্যাপার, জল, আসন, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, পনিরও আছে, পোস্ত, চাটনি, পুষ্পান্ন। এটি হচ্ছে মায়ের ভোগ। আর এখানে রাধা মাধবের ভোগ, রাধা মাধবের ভোগও তাই। এখানে আছে দুটি আসন, সাড়ে বত্রিশের চালের ভোগ এটি। তা এখানে সাড়ে বত্রিশের চালের ভোগ, ওখানে জল, নুন, আসন, ওখানে পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটল, হ্যাঁ, পনিরের তরকারি, পোস্ত আর চাটনি, পুষ্পান্ন। এটি হলো রাধা মাধবের ভোগ। তা ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, আপনাদেরকে বলেছি। আর এই যে সব বালতিগুলো আসছে, এগুলো সব এসে গেছে, এবার ভোগ কাটা হবে, তাই বেশি সময় নেই, তাই একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না, আর সঙ্গে থাকুন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আমি জানি আপনারাও শেয়ার করে দেবেন, কারণ আমার সেবা নয়, এটা মায়ের সেবা হবে। তাহলে আপনারা একটু শেয়ার করে দিন, তাহলেই মায়ের সেবা হয়ে যাবে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিন।